আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীয়াতুল্লাহ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ইজি পাঠশালার পক্ষ থেকে। আজকে আমরা পড়ব Physics প্রথম পত্র সেকেন্ড চ্যাপ্টার অর্থাৎ ভেক্টর থেকে একটি প্র্যাকটিক্যাল লাইফ এক্সাম্পল বলা যায়, সেটা হলো লন রোলার কেন ঠেলার থেকে টানা সহজ। এটা অনেক সময় সৃজনশীলের খ নং কোয়েশ্চেনে সবচেয়ে বেশি এসে থাকে। তো এটা বোর্ড এবং বোর্ডেই সাধারণত আসে, কারণ অ্যাডমিশনে আমরা অনুধাবন প্রশ্ন আসতে দেখি না, কিন্তু এটার কনসেপ্ট কিন্তু অ্যাডমিশনেও কাজে দিবে। তো এটা কেন টানাটা আসলে সহজ, তো আজকে আমরা সেটাই ব্যাখ্যা করব। তো চলুন শুরু করা যাক। তো এটা হলো লন রোলার। অনেকে আমরা হয়তো চিনি না যে লন রোলার কি। এটার মাধ্যমে আসলে ঘাস অথবা মাটি যে উঁচু নিচু জায়গা থাকে সেটা সোজা করা হয়। এটা সবচেয়ে পারফেক্টলি আমরা জানি, কারণ আমাদের দেশের মানুষ তো ক্রিকেট ফ্যান। তো ক্রিকেট মাঠে দেখা যায় পিচের উপর কিন্তু এটা ইউজ করা হয়। আর এছাড়া কিছু এগুলার গাড়ি টাইপের কিছু আছে যেগুলো পিছনে মানে অটোমেটেড আর কি, গাড়ির মতো, কিন্তু সামনেই চাকাগুলো থাকে। তো আজকে ম্যানুয়ালটা নিয়ে কথা বলবো যে কেন এগুলা টানা সহজ ঠেলার থেকে। আচ্ছা, তো আমরা যদি প্রথমে টানা ও ঠেলার দুটো চিত্র এঁকে নেই। তো এই ক্ষেত্রে আমরা প্রথমে ঠেলার চিত্রটা আঁকছি, যে এই যে আমাদের এটা হলো আমাদের সেই লন রোলার, হ্যাঁ এটা। তো এটা এদিক থেকে কেউ একজন হাত দিয়ে এটাকে সামনের দিকে নিয়ে যাচ্ছে, অর্থাৎ কি আমার ফোর্সটা নিচের দিকে প্রয়োগ করছে কোনাকুনিভাবে, অর্থাৎ এই দিকে ফোর্সটা প্রয়োগ করছে, এভাবে ফোর্সটা প্রয়োগ করে এটাকে সামনের দিকে নিয়ে যাচ্ছে ঠেলে, ঠিক আছে। আর আরেকটা হলো যে এটা হলো লন রোলার, যে সেম চিত্রটাই, হ্যাঁ এভাবে। তো এই রোলারটা কি করছে যে একজন এই দিকে টান দিচ্ছে, টান দেওয়া মানে কি বলটা উপরের দিকে এভাবে প্রয়োগ করা হচ্ছে আর এটা নিচের দিকে ঠেলে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে। একটা হলো টান দিচ্ছে, যেমন এগুলো সাধারণত পিছনে নিয়ে এভাবে টানতে টানতে সামনে হাঁটা হয়, আর ঠেলা মানে কি সামনের দিকে এভাবে ঠেলা দিচ্ছে। এখন ঠেলার থেকে কেন টানা সহজ এটাই আমরা আজকে দেখব। তো এটাকে সিম্পলিফাইড ভার্সন যদি একটা আমরা আঁকি যে বলের মাধ্যমে, যে বলটা এই ক্ষেত্রে আমাদের বলটা এই বরাবর প্রয়োগ করা হচ্ছে, অর্থাৎ এই বরাবর আমাদের বল প্রয়োগ করা হচ্ছে। আর লন রোলারের যে ওজন বল সেটা কোন দিক বরাবর ক্রিয়া করছে, সেটা অবশ্যই ওজন বলটা নিচের দিকে ক্রিয়া করছে। আচ্ছা, তো এই ক্ষেত্রে দেখি, এই ক্ষেত্রে আমাদের যে বলটার কারণে লন রোলার সামনে যাচ্ছে, আমরা ভেক্টরের উপাংশে শিখেছি যে যে কোনো ভেক্টরকে দুইটা লম্ব উপাংশে যদি আমরা ভাগ করি তাহলে এক্স অক্ষ বরাবর একটি উপাংশ থাকে এবং ওয়াই অক্ষ বরাবর আরেকটি উপাংশ থাকে। এক্স অক্ষ বলতে কি যে আনুভূমিক বরাবর, যে এই বরাবর এই বলের যে উপাংশটা রয়েছে, মানে যখন আমরা উপাংশটা লিখে ফেলবো তখন কিন্তু বলটা লেখা লাগবে না। তো এইটার যে আনুভূমিক বরাবর যে উপাংশ রয়েছে এর কারণে রোলারটা সামনের দিকে যায়। আর আরেকটা যে উপাংশ আছে, যেহেতু আমরা যদি লম্বা অংশে ভাঙি তাহলে এক্স অক্ষ বরাবর একটি উপাংশ থাকলে আর একটু অবশ্যই ওয়াই অক্ষ বরাবর থাকবে, এটা যেহেতু কোনাকুনি আছে। তো এই অক্ষ বরাবর যেটা, এটা যদি এফ বল হয় তার মানে, আর এটা যদি থিটা হয়, এই বরাবর থাকে আমাদের এফ কস থিটা, এই উপাংশের কারণে এটা সামনের দিকে যায়। এবং এই বরাবরও কিন্তু আমাদের আর একটা উপাংশ থাকে, সেটা হলো F sine theta. F sine theta নিচের বরাবর থাকে। এখন কেন আমাদের এটাকে বেশি কষ্ট অনুভূত হয় আর কি, এটা যখন আমরা ঠেলে ঠেলে সামনের দিকে নিয়ে যাই, এর কারণ হলো আপাত ওজন। আপাত ওজন বলতে কি বোঝায়, যে প্রত্যেকটা বস্তুর তো একটা নির্দিষ্ট ওজন থাকে যেটা সবসময় ওটার ভিতর থাকবে, কিন্তু আপাত ওজনটা আসলে কি, আপাত ওজন আমরা যেটা অনুভব করি ওটাই আপাত ওজন। যেমন আমরা যদি কোনো বিল্ডিং থেকে লাফ দিয়ে পড়ে যাই, যতক্ষণ আমরা বাতাসে থাকবো, বাতাসের বাধাটাকে যদি আমরা উপেক্ষা করি তাহলে দেখা যাবে যে আমাদের আপাত ওজন শূন্য, কারণ তখন আমরা ভর অনুভব করব না, আমরা শূন্যে ভেসে আছি এরকম মনে হবে। তো ঠিক একইভাবে যে লন রোলার দুইটাই সেম লন রোলার, দুইটারই সেম পরিমাণ ওজন আছে, কিন্তু আমরা কি ফিল করছি সেটার উপর আপাত ওজনটা ডিপেন্ড করে। তো এখানে আপাত ওজন কত হবে, এটা তো আমাদের ডাব্লু, যেটা লন রোলারের নিজস্ব ওজন, আর এটা হলো এফ সাইন থিটা। আমরা যে বল প্রয়োগ করছি তার একটু উপাংশের ওজন বরাবর নিচের দিকে প্রয়োগ হচ্ছে, তার মানে আমাদের কাছে এর ওজনটা এমন অনুভূত হবে যে ডাব্লু ড্যাশ সমান সমান W plus F sine theta. এই যে ডাব্লুর সাথে যে এই যে এফ সাইন থিটা একটা আসলো, এই এফ সাইন থিটার কারণে মূলত আমাদের ওজন বেশি মনে হয় এবং বেশি কষ্ট আর কি আমরা অনুভব করতে পারি, কারণ ওজন যত বেশি হবে আমাদের বস্তুটা তত সরাতে তো তত বেশি কষ্ট করতে হবে। আর একইভাবে যদি আমরা ঠেলার ক্ষেত্রে আসি, আচ্ছা ঠেলার ক্ষেত্রে কি আমাদের বলটা এই বরাবর প্রয়োগ করা হচ্ছে, এই বরাবর আমরা টানছি, আর বস্তুর যে ওজন, সেটা যেটা বলেছিলাম যে বস্তুর ওজন আমরা যদি একই পয়েন্টে আঁকি তাহলে আমাদের জন্য হিসাব করতে সুবিধা হয়, সেটা হলো এই বরাবর বস্তুর ওজন ক্রিয়া করছে, এটা হলো ডাব্লু। আচ্ছা আবার সেম আমরা এটাকে উপাংশ ভেঙে ফেলি, তো যেই উপাংশের কারণে এটা সামনের দিকে যাবে সেটা হলো এটা, এটা যদি থিটা হয় আর এই বলটা এফ, এফ কস থিটা, আর এই দিক বরাবর কি থাকবে, এই দিক বরাবর এর যে উপাংশ থাকবে এফ সাইন থিটা।
আচ্ছা, এটা যদি ওজন হয় আর আমার বলটা যদি উপরের দিকে থাকে, তাহলে আমরা যেই ওজনটা অনুভব করব সেই ওজনটা কি হবে? দুইটা যেহেতু বিপরীত দিকে, আমরা ভেক্টরের দুইটা ভেক্টর যদি বিপরীত দিকে থাকে তাহলে তাদের লব্ধি কত হয়? 180 ডিগ্রি, কস 180 ডিগ্রি যেহেতু মাইনাস, সে কারণে আমরা দেখি আমরা যখন এই দুইটার লব্ধি বের করব তখন দেখা যায় যে এটা থেকে এটা বিয়োগ দিতে হয়, তখন আমাদের আপাত ওজন কি মনে হয়? ডাব্লু ড্যাশ সমান সমান W minus F sine theta. তো এফ সাইন থিটার আমরা যে কোনো একটা ভ্যালু ধরি F10, F সমান সমান যদি আমরা 10 নিউটন বল চিন্তা করি আর এটাকে যদি আমরা 30 ডিগ্রি চিন্তা করি, তাহলে কি দেখা যায় যে এফ সাইন থিটা কত হয়? সাইন 30-র মান হাফ, তার মানে F sine theta half, F sine theta হবে 10 ইন্টু হাফ মানে 5। এইদিকে আমার 5 নিউটন বল নিচের দিকে ক্রিয়া করছে আর এইদিকে 5 নিউটন বল উপরের দিকে ক্রিয়া করছে। আর লন রোলারের যদি ওজন আমরা চিন্তা করি, ধরলাম 40 কেজি, লন রোলারের ওজন ডাব্লু সমান সমান 40 কেজি। তো এই ক্ষেত্রে আমাদের আপাত ওজন কি হচ্ছে? এই ক্ষেত্রে আমাদের আপাত ওজন হচ্ছে 40 প্লাস 5 সমান সমান 45 কেজি। তো এই ক্ষেত্রে আমাদের 45 কেজি মনে হচ্ছে, আর এইদিকে কি মনে হচ্ছে? এইদিকে 40 মাইনাস 5 অর্থাৎ 35 কেজি তো বলা উচিত না আমাদের আর কি, এর ভর হলো কেজি দিয়ে, অর্থাৎ এর 40 কেজি যদি হয় তার মানে কি এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে? এই ক্ষেত্রে আমাদের 40 ইন্টু 9.8 করতে হবে। 40 ইন্টু 9.8, এটা হলো তার ওজন, এত নিউটন প্লাস 5 নিউটন। আর এই ক্ষেত্রে কি, এই ক্ষেত্রে হলো 40 ইন্টু 9.8 মাইনাস 5। তো এই ক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে এই ক্ষেত্রে আমাদের আপাত ওজনটা কম মনে হবে, অর্থাৎ আমরা কম ওজন অনুভব করব। সে কারণে এটা টানতে গেলে আমাদের যে পরিমাণ কষ্ট হয় তার থেকে বেশি ঠেলতে গেলে কষ্ট হয়। তো এই সিম্পল একটা কারণে আমাদের লন রোলারের ক্ষেত্রে দেখা যায় যে আমাদের ঠেলাটা অধিক কষ্টকর টানার থেকে। একইভাবে এইভাবে এই মানে অনুধাবন কোশ্চেন আগে অ্যান্সার করার জন্য এতটুকু ব্যাখ্যাই জাস্ট যথেষ্ট। আমাদের সেম কোশ্চেন প্যাটার্নে লন রোলারের পরিবর্তে আমাদেরকে ট্রলি ব্যাগ দিতে পারে, সেটার অ্যান্সারও সেম। এবং এর সাথে আরেকটা টপিক আছে, সেটা যদি আমি হালকা একটু দেখিয়ে দিই, সেটা হলো নৌকার গুণটানা টপিক। তো নৌকার গুণটানার ক্ষেত্রেও কিন্তু সেম উপাংশের ইউজ করে আমরা চিন্তা করতে পারি যে নৌকার যে গুণটানার ক্ষেত্রে যে দেখা যায় যে গুণটানার ক্ষেত্রে যে অ্যাঙ্গেল ছোট বড় করলে গতি বেশি হবে না কি হবে, সেই বিষয়ে যদি আমরা চিন্তা করি তাহলে দেখা যায় গুণটানা আসলে কি, এখানে পার থাকে, এখানে একটা নৌকা থাকে। তো নৌকার ক্ষেত্রে দেখা যায় কি এখান থেকে কেউ একজন টানতে থাকে আর এখানে একটা মাঝি বসে থাকে, সে এই দিকে বৈঠা চালাতে থাকে। তো এই দিকে কেন বৈঠা চালায়, এটাও কিন্তু অনুধাবন কোশ্চেনে দিতে পারে। তো এইদিকে কেন চালায়, আসলে এই দিক থেকে যখন টানতে থাকে এটা হলো এফ বল। তো এই এফ বলের একটা উপাংশ কিন্তু এই বরাবর আছে, যে কারণে নৌকাটা সামনের দিকে চলে যাচ্ছে। তো এটা যদি থিটা হয় তাহলে এটা হবে এফ কস থিটা।
কিন্তু আমরা যদি উপাংশে ভাঙি তার মানে তো আমাদের একদিকে ভাঙলে চলবে না, এর লম্ব বরাবর আর একটা উপাংশ রয়েছে, সেটা হলো এফ সাইন থিটা। এই এফ সাইন থিটার কারণে নৌকা কিন্তু পাড়ের দিকে চলে যেতে চাবে। তো এটাকে আমাদের প্রশমিত করতে কি করতে হবে, এইখানে অবশ্যই মাঝিকে বৈঠা দ্বারা এইদিকে আঘাত করতে, বৈঠা দ্বারা এই দিকে আঘাত করতে হবে। এই দিকে আঘাত করলে নৌকা এই দিকে বল ফিল করবে। তার মানে সোজা কথা বলতে গেলে যে মাঝি এমন কিছু একটা করছে যার ফলে নৌকার এই দিক বরাবর বল প্রয়োগ হচ্ছে, আর এইখানে আরেকজন যে রশি দ্বারা টানছে সে এই দিকে বল প্রয়োগ করছে। এই দুইটা কাটাকাটি যে প্রশমিত হয়ে যায় এবং কেবলমাত্র এফ কস থিটার কারণে নৌকাটা সামনের দিকে চলতে থাকে। তো এই এক কনসেপ্ট দিয়ে কিন্তু আমাদের তিনটি প্রশ্নের সমাধান হয়ে যাচ্ছে। তো এভাবে অনুধাবন কোশ্চেন আসলে আমাদের ঠান্ডা মাথায় চিন্তা করে তারপর এগুলো সমাধান করার স্টেপগুলো বের করতে হবে। এবং অনুধাবনমূলক কোশ্চেনে আমরা যদি চিত্র দেখাতে পারি, অর্থাৎ চিত্র এই যে এগুলো শুধু মুখে না বলে যে F cos theta F sine theta এগুলো না বলে যদি আমরা এভাবে একটা চিত্র এঁকে এরকম থিটা কোণ দেখিয়ে তারপর এখানে উপাংশ যদি দেখাতে পারি তাহলে সবচেয়ে ভালো হয়। তো আশা করি আজকের ক্লাসটি সবাই বুঝতে পেরেছেন। ইজি পাঠশালার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।